শালকম তিন দিন আগে ছিল দশ টাকা কেজি, কালকে হয়ে গেছে পঁচিশ টাকা কেজি, আজকে আবার তিরিশ টাকা কেজি।
কি কন বড় ভাই, টমেটোর দামও নাকি বেড়ে গেছে।
হ্যাঁ, অনেক বাইরে গেছে।
কাকা, আলুর দাম নাকি কঠিন ভাবে বাড়লো।
বাসের দাম ষাট টাকা কেজি, ব্যস্ত যাইতে পাইকারি দাম।
বড় ভাই ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো ভাই।
মূলার বাজারে নাকি আগুন লাগছে।
ভাই আগুন হইতে বেশি হয়ে গেছে।
দর্শক, আজ আবারও চলে আসলাম ঢাকা kawran bazar সবজির পাইকারি আড়তে সবজির পাইকারি আপডেট দেওয়ার জন্য। দর্শক, কঠিনভাবে আবারও বাড়ছে সবজির দাম, প্রতি কেজিতে বিশ টাকা তিরিশ টাকা করে। দর্শক, আজ আঠারো তারিখ বারো দুই হাজার তেইশ রোজ সোমবার। দর্শক, সবাই ভিডিওটা কন্টিনিউ করুন, আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই ভালো আছেন?
জি ভাই,
বড় ভাই, বেগুন কত বিক্রি করেন আজকে কেজি?
বিক্রি কেজি চল্লিশ টাকা কেজি, চল্লিশ টাকা
কেজি বিক্রি করেন চল্লিশ টাকা, ডাবল বেড়ে গেছে।
ডাবল বেড়ে গেছে।
কদিন আগে বিশ টাকা কেজি বিক্রি করছেন, তাও পাইকার পান নাই।
হ্যাঁ, কয়েকদিন আগে বিশ টাকা ছিল, এখন বাজার বেড়ে গেছে
বিশ টাকা ছিল, পরে তিরিশ টাকা, এখন বিক্রি করতেছেন চল্লিশ টাকা।
চল্লিশ টাকা,
আয় হায়, দিন দিনে বাড়তেছে সবজির দাম, কারণ কি?
আরো বাড়বো, আরো বেড়ে যাবো।
আরো বাড়বো। বড় ভাই ভালো আছেন?
ভালো আছে।
বড় ভাই, টমেটোর দামও নাকি বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে।
হ্যাঁ, অনেক বাইরে গেছে।
আচ্ছা, আজকে এটা কেজি কত বিক্রি করতেছেন?
এটা কেজি বেচতে আছে সত্তর টাকা পাইকারি, সত্তর টাকা পাইকারি।
কেজি বিক্রি করতেছেন সত্তর টাকা পাইকারি। আর পাল্লা কত বিক্রি করেন?
পাল্লা সাড়ে তিনশো।
পাল্লা সাড়ে তিনশো। আচ্ছা, আর এটা কত বিক্রি করেন?
এটা হচ্ছে প্লাস্টিক, এটা পাল্লা তিনশো আর কেজি ষাট।
এটা হচ্ছে প্লাস্টিক।
হ্যাঁ, মানে এটা মেডিসিন টমেটো
প্লাস্টিক কেন এটা? মেডিসিনের টমেটো। আচ্ছা আচ্ছা, এই জন্য এটার দাম কম আছে। এটা কেজি কত বিক্রি করেন?
ষাট টাকা।
এটা কেজি বিক্রি করেন ষাট টাকা। কিছুদিন আগে তো ভালোটা পঞ্চাশ ষাট টাকা বিক্রি করছেন,
আর কিছুদিন আগে মালের দাম কম ছিল, এখন মালের দাম বেশি।
এখন মালের দাম বেশি। আর এগুলো কত বিক্রি করেন?
এটি এটি হয় সত্তর টাকা কেজি, সাড়ে তিনশো টাকা পাল্লা।
সাড়ে তিনশো টাকা পাল্লা, সত্তর টাকা কেজি। সবগুলোই যা, সবগুলোই একই রেট।
হ্যাঁ, সব একটা।
বড় ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো ভাই।
মূলার বাজারে নাকি আগুন লাগছে,
ভাই আগুন হইতে বেশি হয়ে গেছে ভাই।
আগুনের থেকে বেশি হয়ে গেছে।
হ্যাঁ,
এই এই কয়টা মূলা আছে?
এই কটাই মূলে আছে সব শেষ
কয়দিন আগে আপনার মূলা রয়ে গেছে, আপনার ঘরের মালিক বলছে মূলা ফালায় দাও, আমার ঘর খালি করো।
ভাই। কয়েকদিন আগে বাজার খুব এই ই ছিল, দম ছিল, কিন্তু মানুষ বুঝতে পারে নাই মূলা খালি কি হয়। এখন মানুষ বুঝতে পারে মূলা খালি কি কি রোগ প্রতিরোধ হয়।
আচ্ছা, মূলা খেলে নাকি মানুষ পাবে বেশি,
হ্যাঁ না, মূলা ভাই রোগ প্রতিরোধ করে, মূলাতে সম্পূর্ণ রোগ প্রতিরোধ করে, এই কারণে মূলার চাহিদা বাড়ছে।
চাহিদা বাড়ছে, এখন মানুষ দুমচে খাচ্ছে।
আর যারা মাদ্রাস যাবাই, এই মাদ্রাসা যাইতে হইব না, যাদের লেবারের সমস্যা তারা এই মূলা খালি এই রোগ ভালো হয়ে যাবো, মাদ্রাসা যাইতে হইব না, বাংলাদেশ আর চিকিৎসা নাই
আচ্ছা আচ্ছা, কয়দিন আগে তিন টাকা পাঁচ টাকা কেজি বিক্রি করছেন, এখন কত বিক্রি করেন?
ভাই। এখন ষোলো আঠারো বিক্রি করি, আগামীকাল বিশ টাকা হবে, হবে
আগামীকাল বিশ টাকা হবে। আয় হায়, এই যে এই কয়টা মূলা আছে এগুলো বিক্রি হয়ে গেছে।
এগুলো বিক্রি হয়েছে ষোলো টাকা কেজি,
এই ভাঙাচুরা মূলা ষোলো টাকা কেজি,
ষোলো টাকা কেজি, তাও লোক নাই
ষোলো টাকা কেজি যদি হয় খুচরা তো হয়ে যাবে আরো বিশ পঁচিশ টাকা।
ভাই, এটা নিশ্চিত। কারণ তারাও তো দুই এক চারটা খরচ করে নেয়া, যারা বিক্রি করবো তাদের একটা লাগবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। দর্শক দেখেন, হঠাৎ করে কিন্তু আসলে সবজি, সব সবজির দামে বাড়ছে।
সব সবজি
আজকে kawran bazar এসে দেখলাম যে সবজি ছিল আপনার তিরিশ টাকা, সেটা হয়ে গেছে ষাট টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা আলুর দাম নাকি কঠিন ভাবে বাড়লো?
বাসের দাম ষাট টাকা কেজি ব্যস্ত যাচ্ছে পাইকারি দাম।
পাইকারি আজকে ষাট টাকা কেজি বিক্রি করতেছেন। এগুলো কোন অঞ্চলের আলু?
এটা দিনাজপুর।
দিনাজপুরের আলু না? এটা কেজিতে কত বাড়ছে কাকা?
পনেরো টাকা কেজি পাচ্ছে।
পনেরো টাকা কেজি বাড়ছে একদিন দুদিনের ব্যবধানে। কয়েকদিন আগে তো আপনারা চল্লিশ, পাঁচচল্লিশ, আটচল্লিশ বিক্রি করছেন, এখন বাজার বাড়তি,
কৃষি বাজার বাড়তে, বৃষ্টি ফলন নষ্ট হয়ে গেছে,
ফলন নষ্ট হয়ে গেছে, এই জন্য বাজার বাড়তি। তো এত বেড়ে গেছে ব্যবসা তো আপনাদের লাল তাইলে।
জি, আমাদের লাল কি কিশোরের পায়ে টাকা।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ব্রোকলি আজকে কত বিক্রি করতেছেন?
ওই পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট।
পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট না?
জি।
আচ্ছা, এখন কি এটার দাম বেশি আছে না কম আছে বড় ভাই?
হ্যাঁ, আগেও যারাম এখনো সেরাম,
আগে চেয়ে?
আগেও যারাম এখনো সেরাম।
আগেও যেমন ছিল এখনো তেমন ছিল। এটা আসে কোথা থেকে বড় ভাই?
এই সাভার।
সাভার থেকে আসে। কেমন চলতেছে?
ভালো
ভালোই। ব্যবসার কি পরিস্থিতি?
চলছে মোটামুটি।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কাকা সিসিঙ্গা আজকে কেজি কত বিক্রি করতেছেন?
সত্তর টাকা কেজি।
সত্তর টাকা কেজি সিসিঙ্গা কেজি বিক্রি করতেছেন।
জি।
পাল্লা কত বিক্রি করেন?
পাল্লা সাড়ে তিনশো।
পাল্লা সাড়ে তিনশো টাকা। আচ্ছা, এগুলো কোন অঞ্চল থেকে আসছে কাকা?
এটা আসছে হলো কক্সবাজার থেকে।
কক্সবাজার থেকে আসছে।
জি।
এখন এটার দাম কেমন, বাড়তি আছে না কম আছে?
এখন বাড়তি, আজকে একটু বাড়তি,
এখন দাম একটু বাড়তি। কিছুদিন আগে কত বিক্রি করলেন?
পঞ্চাশ পঞ্চান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন। এখন হঠাৎ করে আবার সব সবজির দাম বেড়ে গেল, কারণ কি?
হঠাৎ করে সবজি নাই, সবজি আমদানি কম।
বড় ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
বড় ভাই এগুলো কোন অঞ্চলের মরিচ?
ভাই এটা বগুড়ার মরিচ,
বগুড়ার মরিচ। আজকে কেজি কত বিক্রি করতেছেন?
কেজি বেচছিলাম এটা সত্তর টাকা, পিসেরটা বেচছিলাম ষাট টাকা।
এটা বিক্রি করতেছেন সত্তর টাকা।
জি
আর পিসেরটা কেজি কত বিক্রি করতেছেন?
এটা হলো ষাট টাকা।
এটা হচ্ছে ষাট টাকা। এটার দাম কম কেন আর এটার বেশি কেন?
ভাই এটা কারেন্ট, এটা কারেন্ট মরিচ, চিকন মরিচ,
এটা কারেন্ট মরিচ, চিকন মরিচ, মানে এটা ঝাল বেশি।
জাল বেশি।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এটা আল্লাহ রাখছে ভালো।
কাকা পেঁয়াজ পাতা কত বিক্রি করতেছেন কেজি?
কেজি বিক্রি কেজি বিক্রি করতেছিল দুশো বিশ, চুয়াল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। পাল্লা বিক্রি করতেছেন কত?
পাল্লা দুশো বিশ।
পাল্লা দুশো বিশ। এগুলো কোথা থেকে আসছে কাকা?
এটা যে সাভার থেকে।
সাভার থেকে আসছে না? কি অবস্থা ব্যবসার পরিস্থিতি?
ব্যবসা পরিস্থিতি ভালো না।
কারণ কি?
কারণ কি আনছে হলো পাঁচচল্লিশ, বেচতেছি চুয়াল্লিশ
আনছেন পাঁচচল্লিশ টাকা কেজি, এখন বিক্রি করতেছেন চল্লিশ টাকা।
কেজি, চুয়াল্লিশ চুয়াল্লিশ।
আচ্ছা আচ্ছা, এগুলো তো বড় বড় পেঁয়াজ আছে, পেঁয়াজ সুদে নিয়ে আসছেন।
বেশ সহজ হয়েছি ইনশাল্লাহ।
ভালো থাকবেন কাকা। ভালো আছেন কাকা?
যা ভালো।
আজকে কুমড়া কত বিক্রি করতেছেন কেজি?
বাইশ টাকা।
বাইশ টাকা। কিছুদিন আগে না দশ টাকা কেজি বিক্রি করছেন।
সেটা তো হলো দু চার দিন আগে।
প্রতিদিন আপ ডাউন হয়।
আর প্রতিদিন বাজার আপ ডাউন হয়।
দর্শক দুই চার দিন আগে কিন্তু দশ টাকা কেজি বিক্রি করছে, আমি আপডেট করছিলাম। তো আজকে বিক্রি করতেছেন কত?
বাইশ টাকা এখন বেচতেছি বিশ টাকা, এক বাজারে বাইশ, এখন বিশ।
রাতে বাইশ, এখন বিশ। একটা কুমড়া হাতে নেন।
এটার ওয়েট হবে কেমন?
হ্যাঁ, ভালো।
ওয়েট হবে কেমন? কয় কেজি হবে এটার ওয়েট?
এটা চার কেজি,
চার কেজি। তাহলে এটার দাম আসতেছে কত?
চার করে আশি টাকা।
আশি টাকা দাম আসতেছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
কাকা আজকে কি অবস্থা কলার ব্যবসা একটু বলেন তো?
ব্যবসা আজকে দাম বাড়তি।
আজকে দাম বাড়তি, বাড়তি হলে তো আপনাদের মুখে হাসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কদিন আগে তো কান্নাকাটি করছেন, মাত্র দশ টাকা হালি বিক্রি করছেন, আজকে কত বাড়ছে কেজিতে?
দশ টাকা হালি। আজকে কেজিতে না, হালিতে বাড়ছে চার টাকা পাঁচ টাকা,
হালিতে বাড়ছে চার টাকা পাঁচ টাকা। এটা তো আর কেজিতে বিক্রি করেন না, হালি বিক্রি করে। দর্শক, হালি কত বিক্রি করেন আজকে?
পনেরো ষোলো চোদ্দ,
পনেরো, ষোলো, চোদ্দ। এবং কলা একটু বড় বড় আছে না?
বড় বড় আছে।
কলা একটু বড় বড় আছে। এগুলো আসছে কোথা থেকে?
এটা এই জায়গা আপনার যশোর,
যশোর থেকে আসছে। আর এগুলোর হালি কত বিক্রি করেন?
এই একই দাম, এটি বারো টাকা চোদ্দ টাকা
বারো টাকা, চোদ্দ টাকা। মানে হালিতে পাঁচ টাকা বেড়ে গেছে, সব সবজির দাম বেড়ে গেছে।
পাঁচ টাকা সাত টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কাকা আপনি তো খুব সুন্দর সুন্দর লাউ বিক্রি করতেছেন, কাওরান বাজারের মধ্যে একদম বেস্ট কোয়ালিটি, ভালো ভালো লাউ এবং বড় বড় লাউ, অন্য অন্য জায়গায় ছোট ছোট বিক্রি করে।
জি হ্যাঁ।
এগুলো কোন অঞ্চলের?
এটি লাউ হইলো হালুয়াঘাটের
হালুয়াঘাটের। আচ্ছা, পার পিস কত করে বিক্রি করতেছেন?
পঞ্চান্ন।
পার পিস পঞ্চান্ন।
হ্যাঁ,
পাইকারি এত দাম,
পাইকারি এত দাম।
তো খুচরা কত হবে তাহলে?
উড়সা বেশ পরে সত্তর
খুচরা সত্তর টাকা, একটা লাউ সত্তর টাকা,
সত্তর পঁয়ষট্টি এরকম বেচবো।
পঁয়ষট্টি সত্তর দিয়ে কিনে খাইতে হবে না? আচ্ছা আচ্ছা, এই সময় লাউ দাম এত বেশি কেন কাকা? আর কম হওয়ার সম্ভাবনা নাই?
এই সময় শীতে লাউ ফুল নষ্ট হয়ে যায়, লাউ কম ধরে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
কাকা সিম কত বিক্রি করতেছেন কেজি?
কেজি হইল পঁচাত্তর সত্তর সত্তর, পাল্লা তিনশো আশি সত্তর।
আর পাল্লা কত বিক্রি করেন? পাল্লা তিনশো আশি সত্তর। এগুলো বিসিওয়ালা সিম।
বেশি আছে এগুলি নরসিংদী।
কোন অঞ্চলের সিম এগুলা? নরসিংদীর সিম। এটা হঠাৎ করে এটারও দাম বেড়ে গেছে,
এটা জায়গাতে নরসিংদী কিনা হইলো বাহাত্তর সত্তর টাকা কেজি গৃহস্থের।
তাই তো সেম দামে এখানেও বিক্রি করতেছেন, তো লাভ করেন কিভাবে?
এই দামে লাভ করি লুসকান, সালানের গাড়ি গাড়ি বইয়া মালানি বিক্রি করা হয়।
আজকে ব্যবসায় লোকসান যাবে,
আজকে ব্যবসা লুসকান যদি পঁচাত্তর বেশি মনে করেন সত্তর বাহাত্তর টাকা কেজি কিনা নরসিংদী।
তাই প্রতিদিন কি লোকসান যায়?
প্রতিদিন লুসকান যায় না, একদিন লাভ হয় একদিন লুসকান যায়।
আজকে লোকসান হবে। লোকসান হলে হার কেমন হয় লোকসানের,
আজকে লুসকান লুসকানের হার হইলে তিরিশ হাজার পঁচিশ হাজার বিশ হাজার, লাভের হার দশ হাজার পনেরো হাজার।
আর লাভের হার? আচ্ছা, ভালো থাকবেন।
ভালো আছে।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
বড় ভাই, তাল বেগুন আজকে কত বিক্রি করতেছেন?
সত্তর টাকা কেজি,
সত্তর টাকা কেজি। আচ্ছা, পাল্লা কত বিক্রি করেন? পাল্লা পাল্লা সাড়ে তিনশো কেজি হচ্ছে সত্তর টাকা।
পাল্লা সাড়ে তিনশো।
এগুলো কোন অঞ্চলের বেগুন ভাই?
এটি শেরপুরের বেগুন।
শেরপুরের বেগুন। বেগুন তো খুবই সুন্দর বেগুন এবং অনেক বড় বড়, বাজারের বিগ সাইজেরটা না?
জি না,
এর চেয়ে বড় মনে হয় না।
এর চেয়ে বড় হয় না। কি অবস্থা আমার ব্যবসার পরিস্থিতি একটু বলেন তো?
আছে মোটামুটি ভালোই, খারাপ না।
খারাপ না। এই বেগুন তো কিছুদিন আগে আপনারা তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা কেজি বিক্রি করছেন পাইকারি, এখন কি দাম বেড়ে গেছে?
জি, দেখবো যে কিছুদিন আগে বৃষ্টিটার জন্য সব নষ্ট হয়ে গেছে।
বৃষ্টি লাগছে নষ্ট হয়ে গেছে।
জি
আচ্ছা আচ্ছা, এখন আপনারাই বেচেন সত্তর টাকা কেজি আর খুচরা বিক্রি হয় একশো টাকা কেজি।
জি, একশো টাকা তো হবেই।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
পাতাকপি আজকে কত বিক্রি করতেছেন?
পঁচিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ।
পঁচিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কালকে কত বিক্রি করছেন?
গতকাল বিক্রি হয়েছে মনে হয় তিরিশ পঁয়ত্রিশ,
তিরিশ পঁয়ত্রিশ। আজকে দাম একটু কম।
কম।
যাক, অন্য অন্য সবজির দাম বেশি, আজকে পাতাকপির দাম একটু কম আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কোথা থেকে আসে? কোথা থেকে আসে?
রাজশাহী, রাজশাহী, রাজশাহী।
রাজশাহী থেকে আসে। ব্যবসার পরিস্থিতি কি?
হ্যাঁ,
ব্যবসার কি পরিস্থিতি?
আলহামদুলিল্লাহ। এমনি আমরা তো এখানে মনে করেন ব্যাপারীদের প্রত্যেকেরই লস, বিশেষ করে যদি সামনে দিয়ে এরকম বাজার হয় তাহলে একটু লাভ হবে।
আচ্ছা, ভালো থাকবেন।
জি।
বড় ভাই ভালো আছেন? বড় ভাই লেবু কত বিক্রি করতেছেন?
তিন টাকা।
এটা পার পিস তিন টাকা। আচ্ছা, আর ডজন কত বিক্রি করেন?
ডজন পাঁচচল্লিশ,
ডজন পাঁচচল্লিশ টাকা, পার পিস তিন টাকা। আচ্ছা, আর এটা ডজন কত বিক্রি করেন?
তিরিশ টাকা,
তিরিশ টাকা। পার পিস কত বিক্রি করেন?
দুই টাকা পাইকারি, পাইকারি
দুই টাকা পাইকারি। এগুলো দুই টাকা।
দুই টাকা।
আচ্ছা আচ্ছা, লেবুর দাম তেমন বাড়ে নাই, আগের রেটেই আছে।
আগে আছে।
বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
ভাই আজকে শসা কত বিক্রি করতেছেন?
আজকে শসা বিক্রি করতেছি বিয়াল্লিশ টাকা, চল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা চল্লিশ টাকা কেজি।
জি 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 জি
এটাও বিয়াল্লিশ টাকা চল্লিশ টাকা, এটাও বিয়াল্লিশ টাকা চল্লিশ টাকা।
জি জি জি।
এগুলো কোথা থেকে আসে বড় ভাই?
এটা আছে আপনার হলো হালুয়াঘাট।
হালুয়াঘাট। গতকালকে দাম এ রেট ছিল না আরো বেশি ছিল?
না না, আরো বেশি ছিল, গতটা ছিল আপনারা পঞ্চাশ টাকা কেজি,
আর আজকে বিক্রি করতেছেন বিয়াল্লিশ টাকা, আজকে দাম কমছে।
চল্লিশ টাকা, চল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা কেজি, দাম কমছে আলহামদুলিল্লাহ।
ভালো থাকবেন। কাকা ভালো আছেন?
ভালো আছি, আছেন তো ভালো?
কাকা জালি কত বিক্রি করতেছেন আজকে এগুলা?
জালি এখন বর্তমানে না নাকি?
হ্যাঁ,
এখন বর্তমানে হইলে তিরিশ পঁয়ত্রিশ,
তিরিশ পঁয়ত্রিশ। এটা পার পিস তিরিশ পঁয়ত্রিশ বিক্রি করতেছেন এখন বর্তমানে।
যে চল্লিশ চল্লিশ, রাত্রে বেশি বেশি, রাত্রে উপরে ষাট পঞ্চাশ।
রাতে কি আরো বেশি বিক্রি করছেন? রাতে কত বিক্রি করছেন? উপরে ষাট। তখন একটু ভালো ভালো জালিগুলো থাকে, ওগুলো একটু বড়।
হ্যাঁ, এটি বড় বড় বারো,
আচ্ছা, এখানে তো ছোট দেখতেছি, এগুলো কত বিক্রি করেন?
এই তিরিশটাই এখন
এটাও তিরিশ টাকা। আর ছোট এগুলা?
এখন যা আছে এটি তিরিশ, আর এইটা পঁয়ত্রিশ,
আর এটা হচ্ছে পঁয়ত্রিশ, আর এই সাইডে যা আছে এগুলো হচ্ছে তিরিশ। জালির দাম কি এমনই থাকে না আপ ডাউন করে প্রতিদিন?
আপ ডাউন করে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা খুব সুন্দর সুন্দর ফুলকপি দেখতেছি আমরা আপনার কাছে, এগুলো কোন অঞ্চল থেকে আসছে?
এগুলো হলো গা লালমনিরহাট, লালমনিরহাট,
লালমনিরহাট থেকে আসছে না?
লালমনি।
আজকের বাজারে এগুলো পার পিস কত বিক্রি করতেছেন কাকা?
তিরিশ টাকা পার পিস, তিরিশ টাকা,
পার পিস আজকের বাজারে তিরিশ টাকা বিক্রি করতেছেন।
তিরিশ টাকা।
দাম কি বাড়ছে না কমছে?
দাম একটু বাড়ছে, বাড়ছে, পঁচিশ টাকা, বিশ টাকা এরকম ছিল,
একটু বাড়ছে। কদিন আগে পঁচিশ টাকা ছাব্বিশ টাকা বিক্রি করছেন, এরকম ছিল না? এখন পার পিস তিরিশ টাকা বিক্রি করতেছেন।
তিরিশ টাকা।
এই ফুলকপির দাম এখনো কমে না, এটার কারণ কি?
কারণ মাল আসে কম, এটার লাগে কমে।
একটা ফুলকপি তো খুচরা দোকানে গেলে পঞ্চাশ টাকা হয়ে যায়।
পঞ্চাশ টাকা হয়ে যায়।
আসলে এই ওয়েট তো আর বেশি না, ছোট্ট একটা ফুলকপি কিন্তু পঞ্চাশ টাকা পাঁচচল্লিশ টাকা হয়ে যায় কিন্তু খুচরা।
না, হোয়াইট বেশি না।
এবার ফুলকপিগুলো দেখতেও খুব সুন্দর। পোকা কি এবার কম নাকি ফুলকপিতে?
ফুলকপি পোকা কম, বৃষ্টি বৃষ্টি হয়েছে যে পোকা কম।
এবার পোকা কম। আচ্ছা, ভালো থাকবেন
জি আলহামদুলিল্লাহ।
কাকা। ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
এগুলা কোন অঞ্চলের বটবটি?
এটা হলো শেরপুর,
শেরপুরের না? আজকে কেজি কত বিক্রি করতেছেন?
আর এটা হলো খুলনা।
এটা হচ্ছে খুলনার।
হ্যাঁ, এটা আশি টাকা কেজি, এটা ষাট টাকা কেজি,
আচ্ছা, এটা কত বিক্রি করেন কেজি? এটা হচ্ছে আশি টাকা কেজি, আর এটা ষাট টাকা কেজি।
আর এটা হলো ষাট টাকা কেজি।
দুইটার মধ্যে ব্যবধানটা কি?
ব্যবধান এটা হলো চিকন আর এটা হলো মোটা।
চিকনটা খাওয়ায় ভালো,
চিকনটা টানে ভালো, হ্যাঁ, কাস্টমার নেয় ভালো।
চিকনটা টানে ভালো, মানে কাস্টমার যেটা বেশি চায় ওটারই দাম বেশি।
এটা পানিতে ভেজা, ওটা হলো শুকনা।
আর এটা হচ্ছে ভিজা, ওটা হচ্ছে শুকনা, মানে এটার ওয়েট একটু বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই ওইটা একটু কম হয়।
আচ্ছা, এখন যে বটবটি গুলা বিক্রি করতেছেন এগুলার দাম বাড়তি আছে না কম আছে?
আজকে কমতি, কালকে বাড়তি আছে।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা ব্যবসা মনে হয় ভালো, মুখে হাসি দেখতেছি।
কাকা, ব্যবসা তো যে দামে কেনা লাগে এই দামে বেচা হয় না, বাড়তি দামে কেনা লাগে।
আয় হায়, তাহলে ব্যবসায় লাল বাত্তি, যে দামে কিনে ওই দামে বিক্রি করলে তো লাল বাত্তি।
ব্যবসা লাল বাড়তি, কিনি পাঁচচল্লিশ বেশি পঞ্চাশ, কেজিতে আট টাকা খরচা,
কেজিতে
আট টাকা খরচা, তিন টাকা লস ধরি বেশি।
আট টাকা খরচ হয় তাই?
এখন বর্তমানে তিন টাকা লস ধরি বেশি।
আচ্ছা, এগুলো কোন অঞ্চল থেকে আসছে?
এটা ঠাকুরগাঁ পঞ্চগড়
আচ্ছা, কত বিক্রি করেন আজকে কেজি?
পঞ্চাশ টাকা কেজি,
আজকে পঞ্চাশ টাকা কেজি, মানে আপনার খরচ হতে পঞ্চাশ টাকা পড়ে যায়,
পঞ্চাশের উপরে পড়ছে দুই টাকা, বাউন্ন টাকা।
বাউন্ন টাকা পড়ছে এখন বিক্রি করেন।
হ্যাঁ, এক বেশি পঞ্চাশ টাকা।
আয় হায়, অনেকে চায় kawran bazar এসে ব্যবসা করবে, আপনাদের এসব কথা শুনলে তো তারা ধাই চলে যাইব গা,
এখন করলার বর্তমানে বাজারটা এনে দেবে, এনে বেশি, মোকামে বেশি।
মোকামে বেশি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো রাখার মালিক আল্লাহ।
আপনি কি ঘাস বিক্রি করেন নাকি?
সাত টাকা ভাই, বইতে শাক।
ঘাস না বাবা, এগুলি বোত্তার শাক, খুব ভালো জিনিস।
এটার নাম কি?
এটারে বোত্তার শাক কয়।
মোত্তার শাক।
এই শাক খাইলে শরীর ভালো থাকে, বডি ভালো থাকে, আয়াত বাড়ে।
তাই?
খুব ভালো শাক এটা আমাদের।
কিন্তু আমি এই শাক আর কখনো দেখি নাই, এটা আসে কোথা থেকে?
কি কয় বেটা, তোমরা তো ছোট মানুষ।
আচ্ছা,
এগুলি আমরা ব্রিটিশ আমলও খাইছি, পাকিস্তান আমলও খাইছি, এখন বাংলাদেশ এসে এখন এগুলি খাই, শরীরের লিগে খুব ভালো।
তাই? আচ্ছা, খুবই ভালো না?
হ্যাঁ, এগুলি খাইলে ভিটামিন খাওয়া লাগে না।
এগুলা কিভাবে মানে খায় কিভাবে?
এটা এটা এই উনি বলতে পারবো না
এটা মাছ দেয়া, তাজা শিং মাছ, কই মাছ, শৈল মাছ, গজার মাছ, বোয়াল মাছ, যে কোনো তাজা মাছ দেয়া,
চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
সব মাছের লগে মিশে যায়।
সব মাছের সাথে মিশে।
আচ্ছা আচ্ছা, কত বিক্রি করেন এগুলা কেজি?
ভাই, এই শাক খাই আমার
এগুলি আটি হিসাবে রাত্রে বেশি দশ টাকা, এখন বেচতেছি ছয় টাকা আটি।
ভাই, কেজি না
হাটি আগে বিক্রি করতেন দশ টাকা, এখন বিক্রি করেন ছয় টাকা, দাম কম আছে।
আর ছয় টাকা আটি। হ্যাঁ, তো কমেই দিলাম।
কাকা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কাকা করলা কত বিক্রি করতেছেন?
ফল এটা বেচছি চারশো টাকা পাল্লাতে শুরু করে তিনশো টাকা পাল্লা পর্যন্ত।
কেজি কত পড়ে গেছে?
আশি টাকার নিচে ষাট, উপর দাম আশি।
এখন বিক্রি করতেছেন কেজি কত?
এখন মনে করেন পঁয়ষট্টি ষাট।
পঁয়ষট্টি ষাট। এটা তো করলা না, উস্তা কয় নাকি?
উস্তা উস্তা
মানে একদম ছোটটারে উস্তা কয়।
উস্তা ষাট টাকা, নর্মালটা ষাট টাকা, ভালোটা আশি টাকা।
এই উস্তার কেজি ষাট টাকা, হ্যাঁ পাইকারি। ভালোটা আশি টাকা, তার মানে একশোর উপরে খুচরা হয়ে যাবে,
আশি টাকা, একশো টাকা খুচরা বেচবো এরা। যারা আশি নিতে হবে একশো বেচবো, এরা ষাট নিতে হবে আশি বেচবো।
আশি বিক্রি করবে, এত দাম। আর এটা ঢাকা শহরে কি নাম বলেন?
ধন্দল
দুন্দুল। আচ্ছা যাই হোক, গ্রামও দুন্দুল কয়। এটা কত বিক্রি করতেছেন?
এটা উপর দাম সত্তর, নিচের দাম ষাট।
এটা বাজারে কম দেখতেছি, এটা কিন্তু ভালো একটা তরকারি,
এটা সর্ব একবারে কম, একবারে কম। শীতের সময় কম হয়, এটা গরমের তরকারি।
গরমের তরকারি, কিন্তু এটা ভালো একটা তরকারি,
ভালোটার তরকারি গরমের সময় কম হয়, মানে গরমের তরকারি শীতে অল্প হয়, এই কারণে একটু চাহিদা বেশি।
অল্প শীতে না। আচ্ছা কত বিক্রি করেন এটা কেজি?
এটা উপর দাম ফ্রেশটা সত্তর, নর্মালটা ষাট।
ফ্রেশটা সত্তর, নর্মালটা ষাট।
ষাট এটা একটু নর্মাল, মানে মাল ভালোর ভিতরে নর্মাল।
এটা একটু নর্মালটা, মানে একটু ছোটটা, ভালোর ভিতরে নর্মাল, বুঝতে পারছি।
জি
আচ্ছা রাতে ভালোটা বিক্রি করছেন কত?
সত্তর
সত্তর। এখন এটা বিক্রি করতেছেন কত?
ষাট।
ষাট। আচ্ছা শালগুম আছে, শালগুম বলে মানুষ খাচ্ছে না,
শালগম তিন দিন আগে ছিল দশ টাকা কেজি, কালকে হয়ে গেছে পঁচিশ টাকা কেজি, আজ আবার তিরিশ টাকা কেজি।
কি কন? আজকে তিরিশ টাকা কেজি,
ভালোটা বেশি তিরিশ, আর নর্মালটা বেশি ছাব্বিশ টাকা কেজি, পঁচিশ টাকা কেজি।
তাহলে পাবলিক খাওয়া শুরু করছে,
পাবলিক খাওয়া শুরু, কিন্তু ছাড়ি দিয়েছিল খাওয়া একবারে, এখন আবার খাওয়া শুরু করছে, বৃষ্টির পরে খাওয়া ধরছে।
এখন আবার খাওয়া শুরু করছে। এই শালগুমের যেই ওয়েট, যেই ওজন, বুঝছেন, মানে দুইটা এক কেজি হয়ে যায়, মানে দশ টাকা পনেরো টাকা কেজি হলেও খারাপ না আমার মনে হয়, কারণ দুইটা এক কেজি হয়ে যায়।
না ভাই, এটা মূলত আমদানির বার বিষয় কারণ সমস্যা। যখন ফসলে আমদানি হয় তখন দাম কমে যায়, আবার যখন দেখা যায় বৃষ্টিটা হলো না, একবারে একটা অনেক ক্ষেত পচা লাগে, অনেক ক্ষেত রোগ হয়ে যায়, তখনই সরবরাহ কমে যায় ওই সময়।
আচ্ছা এখন আজকের কেজি কত একটু বলেন?
আজ যার উপর দাম তিরিশ, নিচের দাম ছাব্বিশ।
নিচের দাম ছাব্বিশ, উপরে হচ্ছে তিরিশ।